লিলিয়ান একশো সত্তর।
ওকে, আচ্ছা একশো সত্তর
এগুলো এমব্রয়ডারি প্রচুর কাপড়ের মধ্যে টপস, এর মধ্যে কুর্তি, এটাও দুশো টাকা।
বাংচুর অনলি দুশো টাকা।
জি, কালেকশন আছে, এই যে দেখেন এলেক্স জর্জেট,
আচ্ছা, অ্যালেক্স জর্জেট দুশো দশ টাকা,
এটা যাচ্ছে দুইশো বিশ টাকা।
দুশো বিশ।
এটা চায়না লিলিয়ান, এটা পড়বে দুইশো বিশ টাকা।
আচ্ছা, দাম হিট অনলি দুশো বিশ।
জি, এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা পুরাটা সিকোয়েন্সের কাজ হবে, আপনি দুইশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা। এটাও দুশো আশি টাকা, তিনশো পঞ্চাশ মাত্র।
জি, এটা ঘের দেখেন, এই যে বহুত কালার কালার আছে, আপনার দুইশো চল্লিশ টাকা মাত্র।
গেটটাও কিন্তু অনেক বড় হবে,
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন একবার।
তিনশো, এটাও গারারা দুইশো থেকে দুইশো তিরিশ পর্যন্ত রেট।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, সবুজ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, অনেকদিন পর আবারও চলে আসলাম আপনার দোকানে। তো এবারকার নতুন নতুন কি কি কালেকশন রয়েছেন?
ওয়ান পিস, টু পিস, গরমের গেঞ্জি, এইগুলো মানে যা আইটেম আছে সবই দেখাবো।
আচ্ছা, সবই দেখাবেন। আপনারা তো সম্পূর্ণ পাইকারি মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি, তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে,
আর যদি সরাসরি আসে
মন মতো ব্যবসা নিতে পারবে।
আর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
জি জি, এবং কোরিয়ার মাধ্যমে যদি ডিস্টার্ব মাল যায় তারও সুব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন?
আমি ওয়ান পিস থেকে শুরু করব আজকে, যে দেখাবো পানির দামে দিব সবুজ ভাই, পানির দামে দিব।
ওকে, আমাদের কালেকশন দেখান। কি দামে দেবেন? আচ্ছা, তাহলে দেখি কালেকশন এক এক করে।
এই যে দেখেন একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ।
জি,
আচ্ছা,
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
জি, গর্জিয়াস কাজ, এই যে দেখেন।
এগুলো হচ্ছে রেডিমেট ওয়ান পিস কালেকশন।
জি জি, এটা কুর্তি বলে,
আচ্ছা, রেডিমেড ওয়ান ওয়ান পিস কালেকশন, চমৎকার একটা কালেকশন।
মাত্র একশো ষাট।
এটার প্রাইস কত রাখছেন?
এটা একশো সত্তর টপস, ভিআইপি লিলিয়ান।
একশো সত্তর টাকা টপ। ওকে, খুব চমৎকার কালেকশন কিন্তু।
এগুলোর মধ্যে অনেক কালেকশন হবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এটা প্রাইস কত রাখছেন?
একশো সত্তর।
একশো সত্তর।
জি, অ্যাভেলেবল দিতে পারবো, ভিডিও কলে ব্যবসা নিতে পারবেন, সমস্যা নেই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, মানে ভিডিওতে আচ্ছা ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
জি জি, একশো সত্তর।
আচ্ছা, একশো সত্তর।
এর মধ্যে একশোটার মতো কালেকশন হবে।
রং কষে কি গ্যারান্টি থাকবে এগুলি?
এটা ভিআইপি লিলিয়ানের রং ওঠে না, এগুলো এগুলো এমব্রয়ডারি।
ওকে, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না? ওকে, এগুলো এমব্রয়ডারি করা।
জি,
অসাধারণ অসাধারণ কালেকশন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। যারা
এটা এটা গেল একশো সত্তর, এটা হলো দুশো টাকা।
এটা হচ্ছে দুশো টাকা মাত্র, বাংচুর কাপড়ের ভিতর টপ।
এটা ভাঙচুর কাপড়ের মধ্যে টপস। জি, এটা ঈদ কালেকশন,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। সুপার হিট,
এই এগুলো সবই দুশো টাকা।
এরা সবই দুশো টাকা করে।
জি, এটা চিকনকারি কাজ, কুর্তি।
ওকে, এগুলি এগুলিতে অ্যাভেলেবল দিতে পারবেন।
জি জি, এটা দুশো টাকা।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
জি জি, এই যে ডিজিটালের মধ্যে কুর্তি, এটাও দুশো টাকা।
খুবই চমৎকার কালেকশন। এটাও দুশো টাকা।
জি জি, এটা সামনে পিছনে দুটাই পিন হবে,
এগুলো হচ্ছে রেডিমেড, একেবারে তৈরি করা, নিব আর ব্যবহার করব। আচ্ছা, নিবেন আর ব্যবহার করবেন, কিন্তু খুবই সুন্দর কালেকশন। দেখেন কি প্রিন্টটি কত সুন্দর হবে।
দুশো টাকা।
অনলি দুশো টাকা।
জি,
আচ্ছা, অসাধারণ কালেকশন,
এই যে কাপ্তান, এটাও দুশো টাকা।
অনলি দুইশো।
জি,
অসাধারণ ডিজাইন,
এই যে এটা টপস, এটাও দুশো টাকা।
আচ্ছা, একবার লং টপস,
এটা মানে এটা সেমি লং বলে।
semi long, ওকে,
জি। আর এখন দেখাবো এলেক্স জর্জেট কাপড়ের মধ্যে, এটা জি এলেক্স জর্জেট অন্য দোকানে বেচতেছে এটা দুইশো আশি টাকা, আমার কাছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা।
এলেক্স জর্জেটের ভিতরে মাত্র দুইশো বিশ টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা এটার মধ্যে আপনি বিশটার মতো কালেকশন আছে।
বিশটার মতন কালেকশন হবে, এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা।
জি, এই যে দেখেন। জি জি, এটা দুশো এটা দুশো বিশ টাকা।
আচ্ছা, ভিডিও দেখ মানে ভিডিওতে স্যাম্পল দেখাইতেছেন।
আপনার ভিডিওর জন্য আরো দশ টাকা কম।
আরো দশ টাকা কম, দুশো দশ, দুশো দিয়ে দেন যান পুরোপুরি,
হ্যাঁ, দুশো দশ। না ভাই, দুশো দিলে লস হয়ে যাবে।
দুশো দিলে হবে না?
হ্যাঁ, দুশো দশ।
আচ্ছা, দুশো দশ টাকা।
জি, এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে, এই যে দেখেন।
দেখেন এগুলি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে কিছু কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স। চমৎকার একটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
এরা মনে রাখবেন জর্জেট, এটা হলো এলেক্স জর্জেট, এটা মৌসুমি হাতা, এই যে দেখেন মৌসুমি হাতা,
অ্যালেক্স জর্জেট, মৌসুমি হাতা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, অসাধারণ সুন্দর একটা টপস কিন্তু।
পিছনে কুচি আছে দেখেন, সুন্দর টপস,
আচ্ছা,
মাত্র দুশো দশ টাকা।
মাত্র দুশো দশ টাকা।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা ভিউয়ার্স। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে, দুশো দশ টাকা।
মাত্র দুশো দশ টাকা। এগুলো অন্য দোকানে আপনি দুইশো আশি তিনশো টাকা নিতে পারবে, কিন্তু আমি দিতেছি দুইশো, আপনার খালি আপনার ভিডিওর জন্যে মাত্র দুইশো দশ টাকা।
ওকে, অনলি দুশো দশ টাকা।
জি, এগুলো সবই এলেক্স জর্জেট।
আচ্ছা দেখেন অ্যালেক্স জর্জেটের ভিতরে, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাচ্ছে, সব দেখানো সম্ভব না ভিডিওতে।
জি জি,
আচ্ছা, অসাধারণ, মাত্র দুশো দশ টাকা।
এই যে দুইশো দশ টাকা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন অনলি দুশো দশ টাকা,
এটা দুইশো দশ টাকা। এখন দেখাবো এটা হলো লিলিয়ান মধ্যে, চায়না লিলিয়ানের মধ্যে, এটা এটা পড়বে দুইশো, আগে ছিলাম দুইশো পঞ্চাশ টাকা, এখন দিতেছি দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি, এটার মধ্যে তিনটা কালার হবে।
ওকে, এটার ভিতরে তিনটা কালার হবে।
জি, দুইশো বিশ টাকা,
এগুলি কি রংকশ গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা?
হান্ড্রেড পার্সেন্ট। এগুলো লিলিয়ানের রং ওঠে না, এটা চায়না লিলিয়ান,
এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি? আচ্ছা, দাম রাখছেন কত এটা?
এটা দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
জি,
ওকে, চমৎকার কালেকশন কিন্তু।
এটা হলো এলেক্স জর্জেটের মধ্যে কুর্তি,
ওকে, সুপার হিট,
এটা পড়বে দুশো বিশ টাকা, এটাও দুশো বিশ টাকা। এটা এলেক্স জর্জেটের মধ্যে লং, এটা পড়বে আপনার দুশো বিশ টাকা।
অনলি দুশো বিশ,
জি, এটা এলেক্স জর্জেট দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি
আপনারা কি হোম ডেলিভারি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, সেক্ষেত্রে তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে।
জি, এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা পুরাটা সিকোয়েন্সের কাজ হবে, আপনি চেরি জর্জেট।
আচ্ছা, চেরি জর্জেটের ভিতরে।
জি,
ওকে, খুব সুন্দর।
এই যে দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ কিন্তু, অনলি দুশো আশি টাকা।
এটা দুইশো আশি টাকা। হ্যাঁ, এটা লং, এটা আর অন্য দোকানে কিনতে গেলে আপনি সাড়ে তিনশো টাকা লাগবে, আপনি দুইশো আশি টাকা।
ওকে, মানে ভিডিওতে খালি কিছু দেখাচ্ছেন কালেকশন না?
জি জি, দুইশো আশি।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন? এটাও দুইশো আশি টাকা।
জি,
আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল কিন্তু দিতে পারবে তারা।
এগুলো কাপড় অনেক দামি।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাচ্ছেন না?
জি জি,
আচ্ছা, এটা লং এর ভিতরে অনলি তিনশো টাকা।
এটা তিনশো টাকা। জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আর একটা দেখেন সাড়ে তিনশো টাকা।
এটা তিনশো পঞ্চাশ মাত্র।
এটা এটা ঘের দেখেন, এই যে দেখেন মারাত্মক ঘের,
গেটটাও কিন্তু অনেক বড় হবে, দেখছেন গেটটা কত বড়। আচ্ছা, এগুলি মাত্র তিনশো।
এটা তিনশো টাকা।
আচ্ছা,
এই যে এটাও তিনশো টাকা।
এটা কিসের ভিতরে ভাই?
এটা আপনি জর্জেটের মধ্যে।
জর্জেটের ভিতরে।
জি,
ওকে, এটাও তিনশোর ভিতরে।
এটা তিনশো টাকা। জি,
ওকে, খুবই সুন্দর কালেকশন,
এখন দেখাবো টু পিস কালেকশন।
টু পিস, মানে সুতি নাকি এইগুলা? টু পিস দেখলাম সুতির ভিতরে।
এটা সুতির মধ্যে। জি জি, এই যে এটা এটা বারো মাসই চলে আমাদের, বারো মাস।
আচ্ছা, দেখি কালেকশনগুলি। আচ্ছা, বারো মাসে চলে না?
জি, এটা দুশো দুশো পঞ্চাশ দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, দুশো চল্লিশ টাকা মাত্র।
জি, এটার মধ্যে আপনি কালার আছে, বহুত কালার কালার আছে, আপনার দুশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা, অনলি দুশো চল্লিশ টাকা।
জি, এটা দুশো চল্লিশ টাকা।
আচ্ছা, ভিডিও দেখালে কিছু দেখাচ্ছেন।
জি,
আচ্ছা, যারা দিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুবই চমৎকার কালেকশন।
দুশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে দুশো চল্লিশ টাকা।
জি,
আচ্ছা, অসাধারণ, মাত্র দুশো চল্লিশ টাকা,
দুশো চল্লিশ টাকা।
অনলি দুশো চল্লিশ। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখাচ্ছে ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন পুরো ভিডিওর সাথে থাকবেন। অসাধারণ কালেকশন,
এটা এখন দেখাবো চায়না লিলিয়ানের মধ্যে। আপনার এখানে কিন্তু হাতা দিয়ে পুশি কাতার কাজ করা আছে, নিচ দিয়ে পুশি কাতার কাজ করা আছে। এটার দাম পড়বে তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
জি,
আচ্ছা, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটাও তিনশো টাকা।
এটাও তিনশো টাকা, চায়না লিলেনের ভিতরে।
এই চায়না লিলিয়ান, এটাও পুশি কাতার কাজ করা আছে সাইড দেয়া।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না?
জি জি
ওকে, আজকে ভিডিওতে খালি দেখাচ্ছেন কিছু সংখ্যক।
জি জি,
আচ্ছা, যারাই নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশের কুরিয়ার মাধ্যমে কিংবা হোম ডেলিভারির মাধ্যমে মাধ্যমে দিয়ে থাকে।
ওটা তিনশো টাকা গেল।
এটা প্রাইস কত রাখছেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা চিকেন চিকেন কারি কাজ, সিকোয়েন্সের মধ্যে চিকেন কারি কাজ, এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি,
ওকে,
এই যে স্যালোয়ারের কাজ আছে,
এগুলো হচ্ছে টু পিস কালেকশনগুলো।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে টু পিস কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
এটাও তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
এই যে দেখেন, এটা পুরা পুরা সিকোয়েন্সের কাজ, পুরা বডিতে সিকোয়েন্সের কাজ, গলায় আপনার গর্জেস কাজ আছে।
আচ্ছা, সেম এটা বেশি।
আপনি এটাও আপনার তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা স্যালোয়ারের কাজ আছে, তিনশো পঞ্চাশ টাকা।
সেলারের কাজ আছে, তিনশো পঞ্চাশ।
এখন ডিজিটাল দেখাবো,
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশের ভিতরে। আচ্ছা, এগুলিতে অ্যাভেলেবল দিতে পারবেন না? ভিডিওতে স্যাম্পল দেখাইতেছে।
জি জি জি, তিনশো পঞ্চাশ টাকা। অন্য জায়গায় কিনলে এটা পড়বে আপনার সাড়ে চারশো টাকা, আমি তিনশো পঞ্চাশ টাকা দিতেছি।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন।
জি জি, এই যে দেখেন,
ওকে, অসাধারণ কালেকশন।
এটা সালোয়ারটা দেখেন সেই রকম।
ওয়াও,
তিনশো পঞ্চাশ টাকা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে খুবই চমৎকার কালেকশন, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা বাজারে পাঁচ ছশো বিক্রি করা সম্ভব।
ছয়শো সাতশো টাকা করে বিক্রি হয় আপনার খুচরা বাজারে,
আচ্ছা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন আপনারা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। এরা ছাড়া
যারা যারা নিবেন ভিডিওটা পুরাটাই দেখবেন।
অবশ্যই পুরো ভিডিও দেখবেন। দেখেন একবারে নিবেন আর ব্যবহার করেন, নিবেন আর ব্যবহার করেন।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে ভাঙচুর কাপড় চারশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়, আমি দিচ্ছি কত? তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ বাংচুর কাপড়।
এই যে
ওকে, ভাঙচুর কাপড় টু পিস কালেকশন,
এটা কিন্তু পুরা বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে।
পুরা বডিতে সিকোয়েন্স করা হবে, গলায় কিন্তু একবারে নিবেন আর ব্যবহার করবেন।
জি জি,
এগুলো হচ্ছে বাংচুরের ভিতরে।
তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন বাংচুরের ভিতরে কত আরেকটা সুন্দর একটা ডিজাইন, কিন্তু অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
জি জি,
ওকে,
এটা হলো ম্যাগনেট বলে, ম্যাগনেট ফেব্রিক্স।
ম্যাগনেট বলে,
এটার এটার প্রাইস হবে তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
জি জি,
ওকে, তিনশো আশি টাকা।
এই যে তিনশো আশি টাকা।
ওকে, নেক্সট কি আইটেম দেখাবেন আমাদের?
এই যে অনলাইনের ভাইরাল ডিজাইন।
অনলাইনে ভাইরাল ডিজাইন।
জি,
ওকে,
এটা ছয়শো টাকা পেজে বিক্রি করে, আমি দিতেছি মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
জি, এরা স্টিচ করে, এই যে স্টিচ করে।
এগুলো হচ্ছে স্টিচ।
জি জি,
আচ্ছা,
মাত্র তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
এটার মধ্যে ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে।
কালার হবে ছয়টা। ওকে, অসাধারণ, কালার ছয়টা হবে। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন।
এই যে দেখেন,
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, একবার ভাইরাল কালেকশন, মাত্র তিনশো আশি টাকা,
তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি।
এই যে আরেকটা দেখেন, বাজারে বারোশো টাকা, বারোশো টাকার গারারা, মানে গারারা থ্রি পিস বলে এটা, এটার প্রাইস দিতেছি আমি মাত্র চারশো টাকা।
ওকে
এই যে সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ার দেখেন,
ওকে, চমৎকার কালেকশন, আপনারা দিচ্ছেন মাত্র চারশো করে।
চারশো করে।
ওকে,
এটা কেউ কিনলে আপনি অনায়াসে এক হাজার টাকায় বিক্রি করতে পারবে।
অবশ্যই
এই যে আপনার সালোয়ার, ইয়ে রুন্নাটা।
ওনাটা। ওকে,
এই যে আর একটা ড্রেস, এটাও গারারা,
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে না, মৌসুমি হাতা
এটা মৌসুমি হাতা, এটাও এটাও আপনার চারশো টাকা।
চারশো টাকা,
এই যে রন্নাটা আপনার, এটা জর্জেট রন্না হবে।
ওন্নাটা। ওকে,
আর এই যে আপনার এটার গারাটা দেখেন।
সালোয়ারটা তৈরি করানো। আচ্ছা,
এখন দেখাবো গরমের গেঞ্জি সবুজ ভাই।
গরমের গেঞ্জি, মানে গেঞ্জি গেঞ্জি সেট দুইটাই আছে।
জি জি, হ্যাঁ, গেঞ্জি সিঙ্গেল আছে, সিঙ্গেল ছাড়াও আপনার ডবল সেট আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখাবে এখন,
এই যে এই যে একশো টাকা, একশো থেকে গেঞ্জি রেটটা হবে একশো একশো চল্লিশ পর্যন্ত এগুলো রেট হবে আপনার।
রেট হবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আপনি, একশো থেকে শুরু করে একশো তিরিশ পর্যন্ত রেট হবে।
আচ্ছা, আমাদের ডিজাইনগুলি দেখায় দেন তাহলে।
হ্যাঁ,
আচ্ছা, যারা জানতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে তাদেরকে পাঠাবেন।
আপনার এটার সাইজ আছে X L, two X L, three X L.
Okay,
এটা টু এক্সেল, থ্রি এক্সেল, এগুলো সব সিঙ্গেল গেঞ্জি।
সব সিঙ্গেল গেঞ্জি।
জি জি জি, এটা বিসকসের মধ্যে। এই যে এগুলো সিঙ্গেল গেঞ্জি দেখালাম, এখন সেট দেখাবো।
এখন সেট দেখাবেন।
জি জি,
আচ্ছা, সেট কত করে হবে দাম?
আপনি দুইশো থেকে দুইশো তিরিশ টাকার মধ্যে।
আচ্ছা, দুশো থেকে দুশো তিরিশ টাকার ভিতরে।
হ্যাঁ, দুইশো থেকে মানে এই কারণে আপনি কাপড় বেশ কম আছে, এই কারণ এই কারণে মানে কাপড় ভালো মন্দ আছে, এই কারণে আপনি দুইশো থেকে দুইশো তিরিশ পর্যন্ত রেট হবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দিতে চায় কত টাকার মাল দিচ্ছেন ভাই?
তিন হাজার পাঁচশো টাকার মাল নিতে হবে আর পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবেন।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসা বেচা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না,
আচ্ছা
এগুলো দুইশো দুইশো থেকে দুইশো তিরিশ টাকার মধ্যে রেট হবে।
আচ্ছা, আপনারা তো হোম ডেলিভারি দিচ্ছেন ভাই সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, এর কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে।
এটা এই গেঞ্জির এটা সেট হবে two XL size.
Two X L size, এগুলি সাইজের সাইজও হয়।
জি জি জি, two X L, three X L, five X L আছে।
আচ্ছা, ফাইভ এক্সেল আছে।
জি,
ওকে, এরকম তো আপনার এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে না?
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আর কুরিয়ার মাধ্যমে নিলে অবশ্যই সাড়ে তিন হাজার টাকার মাল দিচ্ছেন।
জি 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 জি।
কুরিয়ার মাধ্যমে নিলে হোম ডেলিভারি যেভাবে চাই সেভাবে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।